১২ জুন ২০২৫, ভারত। আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের মুহূর্তে মাটি ছোঁয়ার আগেই একটি air India বোয়িং ৭৮৭ ড্রিমলাইনার বিধ্বস্ত হয়। মুহূর্তেই আগুনে পরিণত হয় বিশাল যাত্রীবাহী সেই বিমান। ভিতরে আটকা পড়েন ২৪১ যাত্রী ও ক্রু। শেষ পর্যন্ত প্রাণে বেঁচে যান মাত্র একজন। ভারতের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনার পাশাপাশি এটি বিশ্ব ইতিহাসের রক্তাক্ত একটি সংযোজন হয়ে উঠেছে। নিচে তুলে ধরা হলো এমনই ১০টি ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনার করুণ কাহিনী, যেখানে আকাশ ভেসে উঠেছিল ধোঁয়া আর নিচে ছড়িয়ে পড়েছিল শেষ আর্তনাদ। এক টেনেরিফ বিপর্যয় ১৯৭৭। সাধারণ কুয়াশা, বিমানের উইন্ডশিল্ডের ওপারে রানওয়ের কিছুই দেখা যায় না। এই অবস্থায় স্পেনের ক্যানারি দ্বীপের ছোট একটি বিমানবন্দরে দুটি বোয়িং ৭৪৭ মুখোমুখি আসে এক রানওয়েতে। একটি বিমান তখনও টেক অফের অনুমতি পায়নি, আরেকটি রেডিও সিগন্যাল ভুল বোঝে। ঘন কুয়াশায় বিভ্রান্ত পাইলট টেক অফ শুরু করেন। মুহূর্তেই দানবীয় বিমানের সংঘর্ষ, ভয়ঙ্কর আগুন, বিস্ফোরণ, চিৎকার, প্রাণ হারান ৫৮৩ জন। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার নাম টেনেরিফ। ২ জাপান এয়ারলাইন্স ১২৩, ১৯৮৫। বিমানের পেছনের প্রেসারাইজেশন বাল্কহেড আগের এক সার্ভিসিং ভুলে দুর্বল ছিল। ১২ই আগস্ট আকাশে ওঠার কিছুক্ষণ পর সেই অংশটি ভেঙে যায়, কেবিনে চাপ কমে যায়, পাইলট নিয়ন্ত্রণ হারান। চারজন পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন নিয়ন্ত্রণে আনার, কিন্তু ব্যর্থ হন। বিমানটি বিধ্বস্ত হয় পাহাড়ে। মৃত্যু ৫২০ জনের। চারজন যাত্রী মিরাকেলভাবে বেঁচে যান। আজও জাপানের আকাশে সবচেয়ে হৃদয় বিদারক স্মৃতি এটি। ৩ চরকি দাদরি, ভারত, ১৯৯৬। সৌদি এয়ারলাইন্সের একটি বিমান উড্ডয়ন করছিল। অপরদিকে কাজাখস্তান এয়ারলাইন্সের পাইলট ভুল করে বেশি নিচে নেমে এসেছিলেন। মাঝ আকাশে দিল্লির কাছে মুখোমুখি হয় দুটি বিশাল যাত্রীবাহী বিমান। বাতাসে তীব্র বিস্ফোরণ, আকাশ থেকে ছিটকে পড়ে ধ্বংসাবশেষ। ৩৪৯ জন আরোহীর মৃত্যু হয়। ৪ প্যারিস তুর্কি এয়ারলাইন্স DC-10, ১৯৭৪। কার্গো দরজার ডিজাইন ভুল ছিল, এমন অভিযোগ অনেক আগেই উঠেছিল, কিন্তু ১৯৭৪ সালের ৩ মার্চ সেই ভুলের মাসুল দিল ৩৪৬ জন আরোহী। দরজা হঠাৎ খুলে যায়, ফলে বিমানের কেবিনে বাতাসের চাপ ভেঙে যায়। বিমানের তলদেশ ছিঁড়ে যাত্রীসহ মালপত্র বাইরে ছিটকে পড়ে। মুহূর্তেই বিধ্বস্ত হয় বিমানটি। কার্গো দরজার ছোট ভুল যে কত বড় মৃত্যুর কারণ হতে পারে, এই দুর্ঘটনা তার সাক্ষ্য। ৫ air India ফ্লাইট ১৮২, ১৯৮৫। আটলান্টিক মহাসাগরের আকাশ, বোমা রাখা হয়েছিল লাগেজে। ২৩ জুন মাঝ আকাশে বিকট শব্দে ফেটে যায় পুরো বিমান। ৩২৯ আরোহীর সবাই মারা যান। তাদের মধ্যে ২৬৮ জনই ছিলেন ভারতীয় বংশোদ্ভূত কানাডার নাগরিক।
৬. Saudi flight ১৬৩, ১৯৮০ সাল। বিমানে আগুন লেগে যাওয়ার পর পাইলট সফলভাবে জরুরি অবতরণ করেন রিয়াদে। কিন্তু ভুল ছিল ভিতরের দরজা না খোলা, ইঞ্জিন বন্ধ না করা। ফলে দরজা খুলে যাত্রী বের করার আগেই আগুন আর ধোঁয়ায় দম বন্ধ হয়ে মারা যান সবাই। লকহিড ট্রাইস্টার মডেলের এই বিমানে ৩০১ জন ছিলেন যাত্রী। শেষ পর্যন্ত বিমানটি পুড়ে ছাই হয়ে যায়। ৭. ইরান এয়ার ৬৫৫, ১৯৮৮ সাল। একটি রুটিন ফ্লাইট ছিল এটি, ইরান থেকে দুবাইগামী। কিন্তু পারস্য উপসাগরে থাকা মার্কিন যুদ্ধজাহাজ ভিনসেন্স ভুল করে এটিকে যুদ্ধবিমান মনে করে। গাইডেড মিসাইল ছুড়ে ভূপাতিত করে যাত্রীবাহী বিমানটি। মুহূর্তেই মৃত্যু হয় ২৯০ জন আরোহীর। এটি আজও কূটনৈতিক ইতিহাসে যুক্তরাষ্ট্রের অন্যতম সমালোচিত সিদ্ধান্ত। ৮. কেরমান, ইরান, ২০০৩ সাল। একটি সামরিক ইলিউশন ৭৬ বিমান নিয়ে যাচ্ছিল ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যদের। খারাপ আবহাওয়ায় বিমানটি কন্ট্রোল হারিয়ে ফেলে, বিধ্বস্ত হয় পাহাড়ি এলাকায়। ২৭৫ জন আরোহী মারা যান। এই দুর্ঘটনা কেবল বেদনাদায়ক নয়, ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য ছিল এক বড় ধাক্কা। ৯. শিকাগো আমেরিকান এয়ারলাইন্স, ১৯৭৯ সাল। উড্ডয়নের ঠিক আগে বাঁদিকের ইঞ্জিন খুলে পড়ে যায়, বিমানের ভারসাম্য নষ্ট হয়। বিমানটি কয়েক সেকেন্ডেই উল্টে মাটিতে বিধ্বস্ত হয়। মাটিতে থাকা জ্বালানি ট্যাঙ্ক বিস্ফোরিত হয়, আগুন গ্রাস করে নেয় পুরো স্থান। ২৭৩ জন আরোহীর সবাই নিহত হন। দুর্ঘটনার পর বিশ্বজুড়ে ইঞ্জিন মাউন্টিং নীতিমালায় বড় পরিবর্তন আসে। ১০. কোরিয়ান এয়ারলাইন্স 007, ১৯৮৩ সাল। রাতের আকাশে পথ হারিয়ে কোরিয়ান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান ঢুকে পড়ে সোভিয়েত আকাশসীমায়। ঠান্ডা যুদ্ধের উত্তেজনায় গুলি ছোড়ে সোভিয়েত যুদ্ধবিমান। বিমানটি মুহূর্তেই বিধ্বস্ত হয়, ২৬৯ জন নিহত হন। এই ঘটনা দুই পরাশক্তির মধ্যে চরম উত্তেজনা তৈরি করে এবং আন্তর্জাতিক নীতির বড় পরিবর্তন আনে। বিমান ভ্রমণ এখনও পৃথিবীর সবচেয়ে নিরাপদ ভ্রমণ পদ্ধতি, কিন্তু এসব দুর্ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় একটি ভুল, একটি ত্রুটি অথবা মাত্র কয়েক সেকেন্ডের বিভ্রান্তি কতটা হৃদয় বিদারক পরিণতি ডেকে আনতে পারে। প্রতিটি দুর্ঘটনা কেবল প্রযুক্তির ব্যর্থতা নয়, মানুষের হারিয়ে যাওয়া প্রিয়জনদের অশ্রু ভেজা ইতিহাস। Dhaka Express desk report.